আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা প্রোডাক্ট দেখাবো যে হচ্ছে পার্লার ভার্সনের মধ্যে। পার্লারে যতগুলো স্ট্রেট আপনার কার্ল মেশিন ইউজ করা হয়, সবচেয়ে বেশি ইউজ করা হয় এই একটা প্রোডাক্ট। কারণ এটা বেশি ব্যবহার করার কারণ হচ্ছে এটা দিয়ে স্মুথলি ভাবে আপনি কার্ল করতে পারবেন, যেটা নর্মাল কোনো কার্ল মেশিন কখনোই সম্ভব না। এটার যে মেটালটা ইউজ করা হয়েছে এটা সিরামিক্সের মতো একটা মেটাল, যেটা চুলের কোনো ক্ষতি করবে না। এই যে প্রোডাক্টটা দেখেন, আমার কাছে বেসিক্যালি খুবই পছন্দ। আমি অনেক অনেক সেল করেছি, অনেক আপুদেরকে দিয়েছি। সবাই তো হয়তো ভিডিওটা দেখবেন, আমি যেরকম বলছি এরকম হইলে কমেন্টস করে জানাবেনও যে না ভাই আমি যেটা বলছি এটা রং হলে আমাকে বলবেন। আমি সবসময় চেষ্টা করলাম আপনাকে রিয়েল ইনফরমেশনটা দেওয়ার জন্য। প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আমি আপনাকে আমার কাছ থেকে নিলে আমি ভালো প্রোডাক্ট আপনাকে দিতে পারবো, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। আমার এখানে কোনো ফেক প্রোডাক্ট পাবেন না, যেটা নিলে আমি বাংলাদেশে গ্যারান্টি সব প্রোডাক্ট সেল করি। বাংলাদেশে কোনো লোক নাই বলতে পারবে না যে আমি ইলেকট্রনিক্স পণ্য গ্যারান্টি দিই, একমাত্র হিমেল মার্টে গ্যারান্টি পাবেন। কারণ আমরা চাই সর্বোচ্চ ভালো জিনিস দিব। একটা প্রোডাক্ট দিব এক মাসের গ্যারান্টি, আপনি ইউজ করবেন, আপনার মন মতো না হলে চেঞ্জ করবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো দেরি না করে যদি ভালো প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই হিমেল মার্টে যোগাযোগ করুন। এই একটা প্রোডাক্ট নেন, চোখ বন্ধ করে ব্যবহার করবেন, আপনি এক সপ্তাহ বাসায় ইউজ করেন, আমি যেরকম বলছি এরকম না হলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, একটু খালি বলে দিবেন যে ভাই এটা এরকম হয় নাই কেন, আপনার টাকা সহ সবকিছু রিটার্ন পাবেন, ঠিক আছে? তো দেরি না করে ভালো একটা প্রোডাক্ট যদি লাগে তাহলে হিমেল মার্টে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।